তো আমার ঠাকুমাকে নিয়ে বেরিয়ে যাচ্ছি ঠাকুর দেখতে, ঠিক আছে?
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আজকে আমার ঠাকুমাকে নিয়ে আজকে ঠাকুর দেখতে বেরিয়ে গেলাম। তো দুর্গা ঠাকুর এখনও আসেনি, এখনও বাকি আছে পুজোকে। তো আমরা যাচ্ছি যে দুর্গা মন্দিরে যে গোডাউন আছে, ওখানে ঠাকুর হচ্ছে প্রচণ্ড প্রচণ্ড।
এই যে দেখো আমার ঠাকুমা আসছে। বৃষ্টি হয়ে রাস্তাটা না প্রচুর কাদা হয়ে গেছে, এই দেখো। দুর্গা ঠাকুর দেখতে যাচ্ছি, কেননা দোকান আছে, হয়তো যেতে পারবো নি, তো তার জন্যে আগে থেকে দেখতে আসছি। প্রচুর ঠাকুর হয়েছে এখানে, তোমাদেরকে দেখাচ্ছি ওখানে পৌঁছে যে। তো ঠাকুমা তো গুটি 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 আসতেছে, বয়স্ক মানুষ হট করে তাড়াতাড়ি খুব চলতে পারেনি।
আসুক না রাত আঁধার আমার, দিক না দু চোখ ঢেকে। আসুক না রাত আঁধার আমার, দিক না দু চোখ ঢেকে। চলবো তবু রাত জোনাকি আলোতে পথ দেখে, দিক হারিয়ে।
তো বন্ধুরা, এখানে দেখো তো গণেশ ঠাকুরকে খুব সুন্দর লাগছে। গণেশ ঠাকুরের মানে মুখটা এত সুন্দর লাগছে, খুব মিষ্টি। আর এখানে প্রচুর প্রচুর ঠাকুর, প্রচুর অগুন্তি। প্রত্যেকটা প্রতিমা এত সুন্দর করে বানিয়েছে, মানে কি বলবো, খুব সুন্দর বানিয়েছে প্রতিমাগুলো। তো আমি তো পুরোটাই ঘুরে ঘুরে দেখতেছি, তো ঘুরে মানে শেষ করতে পারছি নি, এত প্রচণ্ড প্রতিমা হয়েছে, প্রচুর ঠাকুর হয়ে গেছে। আর প্রত্যেক বছরই আমি এখানে গোডাউনকেই দেখতে চলে আসি, ঠিক আছে? তো পরে হয়তো আমার যা হয়নি, পুজোর সময় বেশিরভাগটা আমি দোকানের মধ্যে দোকান দিই, তো তার জন্যেই আমি যেতে পারিনি। তো এইখানেই আমি দেখে নিই বেশিরভাগটা। দেখো কত রকমের প্রতিমা হয়েছে। তো আমি প্রথম, তো বন্ধুরা সবার প্রথম কিন্তু আমি দুর্গা ঠাকুর দেখে নিলাম, ঠিক আছে? যাই হোক, অনেক কথা বললাম, তোমাদেরকেও দেখিয়ে দিলাম যে কত ঠাকুর হয়ে গেছে। আর সবাই দেখে নাও, এই ভিডিওতে দেখলেই দুর্গা মাকে দেখতে পেয়ে যাবে। যাই হোক, আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।